শান্তি দান করো আল্লাহ। মাবুদ, এই উক্তি তোমার পেয়ারা হাবিব দোস্তরে ডাকো, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদাসসির, ইয়াসিন তোহা। ও মেরে হাবিব, মেরে দোস্ত, জগৎ নির্লা হয়ে গেছে, পশু পাখি নীরব হয়ে গেছে। ওঠেন উঠেন, আপনার সুখ দুঃখের কথা আমারে বলেন, আমার দুঃখের কথা আপনারে কইব। দয়া রাসূল আমার কান্দে কান্দে আর কান্দে, জীবনে কান্দিলেন রাসূল, কান্দাসেন রাও যাতে আর কত কান্দিবেন হাসর ময়দানে। জীবনে কান্দিলেন নবী, কান্দাসেন রাও যাতে আর কত কান্দিবেন হাসর ময়দানে। সেজদায় পড়ে কাঁদবেন হবে উম্মতের লাগিয়ে, মাফ করো মাফ করো আল্লাহ, উম্মত আমার। পশু পাখি রাত্রি কালে সুখের নিদ্রায় যায়, উম্মতের পিয়ারা নবী কান্দিয়া বয়। আল্লাহ মন্দর নবীর উম্মত বানাইছো রে দয়ার আল্লাহ, ও মেহেরবান দয়া করো আল্লাহ, কদরদান মালিক দয়া করো মেহেরবানি করে ওই দরদি নবীর ওসিলায় আল্লাহ সারা বিশ্বের মধ্যে আশিক রসুলের আল্লাহ নেক আমলে ব্যস্ত ছিল গোটা রাত ধরে। আল্লাহ সবার উপর দয়া করো আল্লাহ, মাফ করো সবাইকে মাওলা গো, গুনার বদলে মুখ ফিরিয়ে নেও না রে দরদি।
দয়া করে মাফ করে দেও আল্লাহ। এই যে তোমার বান্দাগুলো আল্লাহ সারা রাত তিনি ধরে আল্লাহ তোমার বন্দেগি করলো, আমলগুলো করলো, নেক আমলগুলো, মালিক আল্লাহ আমি এদের উপর খুশি হইলাম রে, তুমিও খুশি হও না গো। কার কোন ব্যথা আল্লাহ দান করো, সমস্যা সমাধান করো আল্লাহ, দয়া করো মেহেরবান। এই দরবার শরীফ থেকে কলবের সবক থেকে যে যে সবকে আছে, যে যেখানে আছে, এবং আল্লাহ বিভিন্ন জায়গার কিছু ভাইরা রয়েছে আল্লাহ, আল্লাহ যারা নেক আমলগুলো করলো সারা রাত দুনিয়া, আল্লাহ সকলের সেই আমলগুলো কবুল করেনি আল্লাহ, সমস্যা থেকে সমাধান দান করে দিও আল্লাহ। দূর দূরান্ত থেকেও যারা শুনতেছে দেখতেছে আল্লাহ তাদেরকেও মাফ করো আল্লাহ। ও মাবুদ দয়া করো মেহেরবানি করে আল্লাহ, আমরা যা নেক আমলগুলো করলাম আল্লাহ 100 রাকাত নামাজ আদায় করা হলো, নফল নামাজ আল্লাহ দয়া করে কবুল করে নে মাওলা। আল্লাহর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত রে আপনি করে সালাত আদায় করতে মোরা পারি গো আল্লাহ, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আদায় করতে পারি আল্লাহ, তুমি সাহায্য করবি রে দয়াল আল্লাহ। মামুদ গত বছরও অনেকে ছিল, আজ অনেকে আসে নাই মাবুদ, অনেকে বদলে গেছে আল্লাহ। যে যেখানে আছে গো সবার উপর দয়া করো আল্লাহ, কাউরে কপাল খেকো করো না, বদ নসিবা করো না আল্লাহ, পথ হারা করো না। অনেকে দূর দূরান্ত থেকেও মোহাম্মত করে আল্লাহ, আল্লাহ যে যে ব্যথায় আল্লাহ আছে ব্যথা দূর করে দিই। অনেকের ইন্দানায় কষ্ট পায় রে আল্লাহ, সমাধান দিয়ে দে। তুমি পাহাড়কে দরিয়া, দরিয়াকে পাহাড় নিমিষে করতে পারো আল্লাহ। আল্লাহ তুমি ধনীকে ফকির, ফকিরকে ধনী নিমিষেই বানাইতে পারো আল্লাহ। আল্লাহ দরবারের আশিকেরাম যে যেখানে আছে আল্লাহ, যারা বিপদে আছে গো বিপদ মুক্ত করে দেন আল্লাহ। যে যে কাজে আটকে আছে কাজে খুলে দে আল্লাহ, ফয়সালা দিয়ে দে মাওলা গো। আমরা তোমার কাছে আশ্রয় চেয়েছি, তোমার কাছে সাহায্য চাইতেছি মাওলা রে, দয়া করো মেহেরবানি করে আল্লাহ। আর এই দেশ নিয়ে যা চক্রান্ত চলতেছে সেগুলো থেকে এই দেশের মানুষগুলোকে হেফাজত কর আল্লাহ। আল্লাহ দেশের মানুষগুলোদেরকে সকল বিপদ থেকে বাঁচায় আল্লাহ। আল্লাহ বাঁচালে রে মাওলা। তোমার যাকে ভালো লাগে তাকে রাষ্ট্রপ্রধান বানিয়ে দাও, আর সকল পরিবেশ সুন্দরভাবে কন্ট্রোল করে দাও মালিক। আল্লাহ দেশের মানুষগুলোদেরকে আর অত্যাচার করাস না আল্লাহ। আল্লাহ দয়া কর, মেহেরবান, হেদায়েতের দিকে কবুল কর আল্লাহ, দলে দলে হেদায়েতের পথে কবুল করে নাও আল্লাহ। এই যে কতজন মানুষ আল্লাহ বিভিন্ন দিকে শোনে রে আল্লাহ, দেখে আল্লাহ, আল্লাহ কয়জন আসে যায় রে মাওলা। ও আল্লাহ দয়া করুন আল্লাহ, ইমানি বোঝ দান করুন, তওবার হালত দান করো মাওলা, তোমার ভয় দিলে দান করো আল্লাহ। আল্লাহ যে আমল মনে করলাম যা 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 দিবা গো ও আল্লাহ কবুল করে সর্বপ্রথম পৌঁছে দাও। দরদি আমি আমার কাঁদে রে উম্মতের ব্যথায়, ওই দরদির হুজুরে পৌঁছে দাও রে দয়াল আল্লাহ। আল্লাহ দিয়ে মাওলা গো আল্লাহ তিনার আশিক পাগল মোদের বানায় রাখো আল্লাহ জীবন ভর মাওলা। তিনার উসিলাতে এই দরবারের আশিক পাগল গোলাম যে যে কাজে আটকে আছে খুলে দে আল্লাহ, আর আটকে রাখিস না আল্লাহ, আর কষ্ট দিস না মাওলা গো, জটিল করিস না আল্লাহ কোনো কাজ, প্রতিটি কাজ সহজ করে দাও আল্লাহ, যত দিনের কাজ সুন্দরভাবে তারা আদায় করতে পারে সচ্ছলভাবে আল্লাহ তুমি সচ্ছলতা দান করে দাও মাওলা গো। আল্লাহ দয়া করো মেহেরবানি করে যে যে নিয়ত করে আছে আল্লাহ সে নিয়তটা আল্লাহ তোর দরবারে কবুল করে দে আল্লাহ, দয়া কর মেহেরবানি করে মাওলা। আল্লাহ পৌঁছে দেওয়ালে বাইতের হুজুরে আল্লাহ সাবে কাবা সাবে সফাতের হুজুরে জান্নাতুল বাগি জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলাই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদরের সাহাবীরা আওলাদের আল্লাহ সকলের হুজুরে পৌঁছে দাও আল্লাহ পৌঁছে দাও তাবে তাবিনদের হুজুরে, শ্রেষ্ঠ তাবি ওয়াইসিল কারণ বাবার হুজুরে পৌঁছে দাও। চার মজাবের চার ইমাম, চার তরিকার সর্দারদের হুজুরে পৌঁছে দাও। চার তরিকার নেজ বোতলে বন্ধুরা যে যেখানে আল্লাহ সকলের হুজুরে পৌঁছে দাও মাওলা। আমাদের ঊর্ধ্বতম শাইখদের হুজুরে পৌঁছে দাও। হযরতে শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি রসুল নামাপের আল্লাহ হুজুরে পৌঁছে দাও মাওলা। তিনার জাহিরি ওয়ানি আওলাদদের হুজুরে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ পীর মুহাম্মদ জান মুর্শিদ আল্লাহ পৌঁছে দাও। আল্লাহ পৌঁছে দাও সৈয়দ ওয়াজ আলী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পৌঁছে দাও মেহেরবান আল্লাহ। তিনার জাহিরি ওয়ানি আওলাদদের হুজুরে পৌঁছে দাও। আল্লাহ পৌঁছে দাও হযরতে পীর ডাক্তার কারো রহমতুল্লাহ হুজুরে পৌঁছে দাও। আল্লাহ পৌঁছে দে তিনার জাহিরি বাণী আওলাদদের হুজুরে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ পৌঁছে দাও মাওলা আমার পীর মুর্শিদের হুজুরি আল্লাহ। আল্লাহ যে মুর্শিদ পরের ছেলে মনে করে, গুনাহগার বান্দা মনে করে দূরে সরে না দিয়ে দিনের পর দিন সাহবতে রেখে তোমার কাছে বিনয় শিক্ষা দিয়া আল্লাহ রুহানি হয়ে গেছে রে আল্লাহ। আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ পীর মার হুজুরে পৌঁছে দাও আল্লাহ। পৌঁছে দাও হযরত শাহ সুলতান মাহমুদ বলকির হুজুরে। আল্লাহর সাথে সঙ্গী লইয়া কলেমার নিশান উড়াইয়া কত কষ্ট করে কলেমার নিশান উড়ে আল্লাহ এই বগুড়া মস্তানে আল্লাহ রুহানি হয়ে গেছি। আল্লাহ রহমত দিয়ে ভরপুর গরম আল্লাহ দিনার খাতিরে এই দরবারের আশিক পাগল ভক্তবৃন্দ নেক মকসুদ কবুল করম। দরবারে যেগুলো কাজ থেমে আছে আল্লাহ সুন্দরভাবে আল্লাহ রানিং অবস্থায় কমপ্লিট করে দে মাওলা। আল্লাহ দয়া করো মেহেরবানি করে দরবারে আব্দুর রহমান ইয়ামিনী রহমতুল্লাহ পৌঁছে দাও, রহমত দিয়ে ভরপুর করো। যাদের সঙ্গে জিয়ারত হয় না জিয়ারত নসিব করো আল্লাহ। আল্লাহ মাশরিক থেকে মাগরিব, সীমা থেকে জুলুমে পর্যন্ত দরদি নবীর যত উম্মত উম্মতান আছে আল্লাহ সকলের রুহানি আত্মায় সবগুলো বকশিস করে দাও আল্লাহ। জাকের জাকেরানদের মাজার রহমত দিয়ে ভরপুর করো। এই দরবার থেকেও যে সমস্ত জাকেরের আল্লাহ রুহানি হয়ে গেছে রে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দে মাজার মালিক আল্লাহ। অনেকে কত খেদমত করতো রে আল্লাহ। আল্লাহ সেই সোনার চাঁদগুলো অনেকে করে আল্লাহ তাদের মাজার রহমত দিয়ে ভরপুর করে দে মাওলা। আল্লাহ যারা আছি মোরা দুনিয়া, আল্লাহ তোমার আশ্রয়ে মোদের জীবন পরিচালনা করে দিন। আল্লাহ যারা আমিন আমিন বলতেছি, আল্লাহ আমাদের মধ্যে কারো দরদের বাবা নাই, কারো দরদের মা নাই। আল্লাহ পিতা মাতার রুহানি আত্মায় সবগুলো বকশিস করে দে। আল্লাহ আমার বাবা রুহানি হয়ে গেছে, রহমত দিয়ে ভরপুর করে দিয়ে মাজার। আল্লাহ আমরা যে যেখান থেকে আসছি আল্লাহ আমাদের আপন আপন এলাকার মানুষগুলোরা যারা ওই রুহানি হয়ে গেছে কবরে, সকলের রুহানি আত্মায় সবগুলো বকশিস করে দাও আল্লাহ। পাশে সরকারি গোরস্থান শুরু থেকে এ পর্যন্ত যারা কবরস্থ হয়ে গেছে আল্লাহ সকলের রুহানি আত্মায় সবগুলো বকশিস করে দাও আল্লাহ। আল্লাহ এলাকার মাঝে যতগুলো কবরস্থান আছে আল্লাহ, আল্লাহ আমাদের পূর্বপুরুষ দাদা দাদি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরস্থ হয়ে গেছে আল্লাহ সকলের রুহানি আত্মায় সবগুলো বকশিস করে দাও আল্লাহ। সুন্দরভাবে নেক আমল করার জন্য আল্লাহ ছেলে সন্তান এবং লাতিপুতি যাদের আছে আল্লাহ নেক আমল করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ দয়া করো বরকতের কাজগুলো করার তৌফিক তাদেরকেও দান করো আল্লাহ। দয়া করো মেহেরবানি করে মাওলা। ও আল্লাহ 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 শ্রাবণ মাসের মধ্যবর্তী রাত মালিক ভুলে যেও না রে আল্লাহ। আল্লাহ কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত নেক আমলের পতাকা দাঁড় করে রাখো আল্লাহ। আল্লাহ দয়া করো কোন শুভ শক্তি আল্লাহ যার পরিমাণ কোনো ক্ষতি না করতে পারে, তোমার আশ্রয় মনে সে চলতেছি আল্লাহ। আল্লাহ সাহায্য করো মেহেরবানি করে বাউলাম। ও মেহেরবান আল্লাহ ফিরে দিও না, কার কোন ব্যথা রে আল্লাহ ফিরে দিও না আল্লাহ। আমরা মিসকিন, তুমি দাতা আল্লাহ, তোমার কাছে হাত বাড়াইছি মোরা আল্লাহ। এই গভীর রাত্রিতে আল্লাহ হাত ওদের ফিরিয়ে দিও না আল্লাহ। তুমি দেওয়ার জন্য ডেকেছো আল্লাহ, কার কি লাগবে আমার কাছে চাও। আমাদের যার যে সমস্যা সেটা লয়ে মোরা হাত বাড়াইছি রে রহমান।
ইয়া রহিম ইয়া গফফার ইয়া সত্তার রহিম ইয়া মুতাকাব্বির ইয়া আলিম ওয়াল্লাহ ইয়া রাজ্জাক আল্লাহ ইয়া গফুর রহিম। দয়া করো মেহেরবানি ইয়া ওয়াহাব, সাহায্য করো আল্লাহ। এ দরবারে যা কিছু আল্লাহ অসম্পন্ন আছে আল্লাহ তোমার কুদরতি আঞ্জাম দিয়ে সমাধান করে সুন্দর পরিবেশ করে দাও আল্লাহ। এমনি করে ফেলে রেখো না মাওলা গো, কয়দিনে রাখবি দুনিয়ায়, সুন্দরভাবে তোমার বান্দা বান্দিদের জন্য সুন্দর করে সাজা দিয়ে যায় রে আল্লাহ। দয়া কর মেহেরবানি করে দাদা গেছে, বাবা রুহানি হয়ে গেছে, আল্লাহ মুর্শিদ রুহানি হয়ে গেছে, কবে জানি না আমারও আসে রে আল্লাহ। আল্লাহ দয়া করো মেহেরবান আল্লাহ। খাস করে আবারও ফরিয়াদ রে, দেশের মানুষগুলোদেরকে বিপদ মুক্ত কর আল্লাহ। বড় চক্রান্তের মধ্যে মোরা পড়ে গেছি রে দুনিয়া লুবিদের কাছে। বাঁচালাও বাঁচালাও, যারে ভালো লাগে তারে বসায় দাও, যে তোমার দিনের খেদমতে সহযোগিতা করবে, দিনের খেদমতে বিভিন্ন রকমের আঞ্জাম দিয়ে দেখাশোনা করবে আল্লাহ, সুন্দরভাবে পরিচালনা করতে পারবে তোমার রসুলের বিধান অনুযায়ী আল্লাহ, তোমার বিধান অনুযায়ী আল্লাহ তুমি দয়া করে আল্লাহ সেই দলকে বসায় দিও মাওলা। দয়া করো মেহেরবানি করে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোর নাম রহমান রহিম, দয়ার তোর নাম রহমান রহিম, দয়ার কালে গো তোর নাম রহমান রহিম দয়ার সদর তোর নাম রহমান রহিম দয়ার রাজা গো তোর নাম রহমান রহিম দয়ার মগনে তোর নাম রহমান রহিম দয়ার হাবিব রহমাতুল আলামিন দয়ার নবী রহমাতুল আলামিন দয়ার আল্লাহ ইয়া রহমান ইয়া রহমান আলামিন। খুব মশ করেন, আগে জিকির পরে নামাজ, ওই নামাজ আল্লাহর দরবারে পৌঁছে যাবে। জিকির দুই প্রকার, এসমে জাত নফিস বাত। এসমে জাতের জিকির করে আল্লাহর জাত হই মরার মতো পড়ে না থাকি। খুব মশ করেন, আল্লাহ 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 আল্লাহ।